২০২৫ সালের আরাফার দিন কিন্তু চলে আসলো এই সামনের বৃহস্পতিবারে, জুন মাসের ৫ তারিখেই আরাফার দিন। এ সামনের বৃহস্পতিবারে সৌদি আরবে হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করবে। বৃহস্পতিবারে কিন্তু হজ। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনারা এই সামনের বৃহস্পতিবারে জুন মাসের ৫ তারিখে এই যে আসতেছে, আপনারা ঘরের মধ্যে থেকে কোন একটি আমল যদি করতে পারেন, তাহলে হাজী সাহেবরা মক্কা মদিনায় গিয়ে ৬ লক্ষ ৭ লক্ষ টাকা খরচ করে হজ করে যেমন সওয়াব পায়, আপনি ঘরের মধ্যে বসে বসে পূর্ণ হাজী সাহেবদের মতো একটি হজের সওয়াব পেয়ে যাবেন। আল্লাহু আকবার। এই বৃহস্পতিবারে সামনের এই জুন মাসের ৫ তারিখে অবশ্যই আপনি আরাফার দিন একটি আমল ঘরের মধ্যে করবেন। অতি সহজ এই আমলটার কথা আপনাদেরকে আমি সুন্দর করে বলে দেব ইনশাল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। হজ না করেও আপনি ঘরের মধ্যে থেকে একটি আমল করে হজের পরিপূর্ণ সওয়াব পাবেন, একটুও কম পাবেন না। আল্লাহু আকবার। এবং এই বৃহস্পতিবারে তো আরাফার দিন, জুন মাসের ৫ তারিখে, আপনারা কি সৌদি আরবের সঙ্গে মিল রেখে বৃহস্পতিবারে সামনের আরাফার রোজা রাখবেন, নাকি শুক্রবারে বাংলাদেশের হিসাবে আপনি রাখবেন? এটা সম্পূর্ণ সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। এবং আরাফার শুধুমাত্র একটি রোজাও যদি রাখেন, কোন দিন রাখবেন ইনশাল্লাহ বলে দেব। এবং আরাফার রোজার নিয়তটা কিভাবে করবেন সেটাও বলে দেব ইনশাল্লাহ। এবং আরাফার দিন কোন ছোট্ট আমলটি করলে আল্লাহ আপনার জীবনের গুনাহ ক্ষমা করবে এবং আল্লাহ আপনাকে ধন সম্পদের রিজিকের দরজা খুলে দিবে। সম্পূর্ণ এই আরাফার দিনের আমল, বৃহস্পতিবার জুন মাসের ৫ তারিখের আমল আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেব। এ বৃহস্পতিবার আরাফার দিনে আপনারা বাসা বাড়িতে এভাবে আমলগুলো করবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, একটি বৎসর পরে কিন্তু আরাফার দিন এসেছে। আল্লাহ রসুল বলেছেন, সারা দুনিয়ার মধ্যে যত দিন আছে সমস্ত দিন থেকে সবচেয়ে শ্রেষ্ঠ দিন, আল্লাহর কাছে পছন্দনীয় দিন হচ্ছে এই আরাফার দিন। আল্লাহু আকবার। যত দিন আছে ৩৬৫ দিনের মধ্যে, বৎসরের মধ্যে আরাফার দিন হচ্ছে সবচেয়ে সেরা। যাদের গুনাহের কারণে জাহান্নামের মধ্যে নামটা উঠে গিয়েছে, তারাও যদি এই বৃহস্পতিবারে জুন মাসের ৫ তারিখে সামনের বৃহস্পতিবার আরাফার দিন আমল করতে পারে, তাহলে আল্লাহ জাহান্নাম থেকে নামটাকে কাইটা জান্নাতি খাতায় নামটা লিখে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। জীবনে কত সময় নষ্ট করেছেন অযথা গল্প গুজবে, আড্ডায়, নাটক, সিনেমা, টিকটক দেখে অযথা নষ্ট করে দিয়েছেন। আর সময়গুলো মহিলা মা বোনেরা, ভাই বোনেরা নষ্ট কইরেন না। সামনের বৃহস্পতিবার, জুন মাস তো চলছে, ৫ তারিখে চলে আসলো ২০২৫ সালের আরাফার দিন। এই আরাফার দিনের রোজা একটি যদি রোজা রাখতে পারেন, আল্লাহর রসুল বলেছেন ২ বৎসরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। আরাফার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন এবং এই জিলহজ মাস যে চলছে, এই জিলহজ মাসের প্রথম ১০ দিনের মধ্যে কিন্তু আরাফার দিন ৯ জিলহজ এবং কোরবানি ১০ জিলহজ মানে ঈদের দিন। আল্লাহু আকবার। খুবই সম্মানিত মাস চলছে। যত বেশি আবাদত করতে পারবেন এই জিলহজ মাসের প্রথম ১০ দিন, ততই আপনার জন্যে উত্তম হবে, শ্রেষ্ঠ হবে, আল্লাহ খুশি হবে। আল্লাহু আকবার। জিলহজ মাসের প্রথম ১০ দিন এবং ১০ রাত্রি কেমন দামি শুনুন। তারপরে আমি কোন আমলটি আপনারা আরাফার দিন বৃহস্পতিবারে জুন মাসের ৫ তারিখে যদি আপনি করতে পারেন হজের সওয়াব হয়ে যাবে, আমি বলে দেব। শুনুন শুনুন, জিলহজ মাসের প্রথম ১০ দিন তো চলছে, তাই না? কেমন দামি শুনুন, তাহলে আপনি অযথা নষ্ট করবেন না সময়গুলো। আল্লাহ রসুল বলেছেন, সারা বৎসরের মধ্যে যত দিন আছে জিলহজ মাসের প্রথম ১০ দিনের আবাদতের মতো কোনো দিনের আবাদত হয় না। আল্লাহু আকবার। এবং পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে বলেছেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর। আল্লাহ তাআলা যে ১০ রাত্রির কসম করেছেন এইখানে সূরা ফাজরের মধ্যে, মুফাসসিরগণ বলেছেন সে ১০ রাত্রি আর অন্য কোনো ১০ রাত্রি নয়, এ ১০ রাত্রি কিন্তু জিলহজ মাসের প্রথম ১০ রাত্রি। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি এই জিলহজ মাস আসলেই রোজা রাখতেন। ১ তারিখ থেকে নিয়ে একেবারে ৯ তারিখ পর্যন্ত নবীজি রোজা রাখতেন। যদি আপনি পারেন অবশ্যই ১ তারিখ থেকে ৯ তারিখ পর্যন্ত রোজা রাখবেন, যারা পারেন। আল্লাহর নবীজি কেমন মূল্যায়ন করেছেন, গুরুত্ব দিয়েছেন। আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহর নবীজি জীবনে কখনো ৩টা নফল রোজাকে ছাড়ে নাই। ১ নাম্বার মুহররম মাসের আশুরার রোজা, ২ নাম্বারে প্রতি মাসের ৩ দিনের আইয়ামে বীজের রোজা, ৩ নাম্বারে এই জিলহজ মাসের প্রথম ৯ দিনের রোজা। ১০ দিন যেটা ১০ তারিখ, এটা তো কোরবানি, ৯ দিন নবীজি রোজা রাখতো। যদি আপনারা ৯ দিন পারেন ৯ দিন রাখবেন, ভাগ্যবান ভালো আপনারা যদি পারেন। যদি না পারেন ৫টা ৬টা ৭টা ৮টা দুইটা, তিনটা, চারটা রাখবেন। যদি একেবারে না রাখতে পারেন যে হুজুর আমি একেবারে তো রোজা রাখা অভ্যাস নাই, তাহলে আপনাদেরকে আমি বলে দেব, আপনারা কমপক্ষে আরাফার দিনের রোজা, 9 জিলহজের রোজা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। আরাফার রোজাটা একটা রোজা রাখলে যথেষ্ট। আমি বলে দেব বাংলাদেশের হিসাবে রাখবেন নাকি সৌদি আরবের হিসাবে রাখবেন, কারণ সৌদি আরবে যেদিন 9 জিলহজ, আমাদের বাংলাদেশে 8 জিলহজ, একদিন আগে। কিন্তু আপনি কি সৌদি আরবের আরাফার দিন রোজা রাখবেন নাকি বাংলাদেশের 9 জিলহজের দিন রোজা রাখবেন, আমি বলে দেব সুন্দর করে ইনশাআল্লাহ। আরাফার রোজার সওয়াব সম্পর্কে আল্লাহর নবীজি বলেছেন, আমি আল্লাহর কাছে আশা রাখি যে ব্যক্তি আরাফার দিনের 9 জিলহজের একটি রোজা রাখতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে পিছনের এক বৎসরের গুনাহকে আল্লাহ ক্ষমা করবে এবং সামনের এক বৎসরের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। পিছনের গুনাহ এক বৎসরের মাপ, সামনেরও এক বছরের মাপ। সকলে বলে সুবহানাল্লাহ। কেমন গুরুত্বপূর্ণ, কেমন ফজিলতপূর্ণ। এই জন্যে একটা রোজা হইলেও আরাফার দিন রাখবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে রোজার নিয়মটা বলে দিচ্ছি, রোজার নিয়তটা বলে দিচ্ছি, কোন দিন রাখবেন সেটাও বলে দিচ্ছি। তারপরে হজের সওয়াব যে পাইবেন, আরাফার দিন কিভাবে ইবাদত করে কাটাবেন, কিভাবে মুনাজাত করবেন, আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা আরাফার রোজা কয়টা রাখবেন? যদি একটা রাখতে চান তাহলে সৌদি আরবের 9 জিলহজে এদিন রাখবেন না। দুই দল আলেম ওলামারা দুইটা কথা বলেছেন। একদল আলেম ওলামারা বলেছেন সৌদি আরবে যেদিন আরাফার দিন 9 জিলহজ এদিনই রাখতে হবে রোজা। আরেক দল আলেম ওলামারা বলেছেন যে আল্লাহর রসুল বলেছেন 9 জিলহজ আরাফার রোজা রাখতো। তাহলে আমরা যে কোনো প্রান্তে বসবাস করি, যে যেখানে, আমাদের দেশে যেদিন 9 জিলহজ সেদিনই আমরা রোজা রাখবো। আল্লাহ রসুল তো 9 জিলহজ উল্লেখ করে দিয়েছেন, আমাদের 9 জিলহজই আরাফার রোজা আমরা রাখবো। এবং বাংলাদেশের বড় বড় ইসলামিক স্কলার যারা বক্তা আছে তারাও এটাই বলেছেন যে ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ রসুল যে বলেছেন এটাই শক্ত, এটাই সঠিক বেশি মনে হয় শক্ত, যে আল্লাহ রসুল বলেছেন তোমরা জিলহজ মাসের 9 তারিখ আরাফার রোজা রাখবা। তাহলে আমরা যদি একটি রোজা রাখি তাহলে আমরা বাংলাদেশ বা আপনি যেই দেশের মধ্যে আছেন আপনার দেশে 9 জিলহজ যেদিন সেদিন আপনি একটা রোজা রাখবেন। আর সৌদি আরবে 9 জিলহজ, আমাদের বাংলাদেশে 8 জিলহজ। এখন বলতে পারেন যে হুজুর আমি যদি দুইটা রোজা রাখি, সৌদি আরব তো 9 জিলহজ, বাংলাদেশও 8 জিলহজ, মানে 8 জিলহজ এবং 9 জিলহজ যদি রোজা রাখে দুই দিন, মনে করেন এবছর সৌদি আরবে 9 জিলহজ বৃহস্পতিবারে, হ্যাঁ আরাফার দিন, এবং 10 জিলহজ শুক্রবারে। তো আমাদের বাংলাদেশে বৃহস্পতিবার 8 জিলহজ এবং শুক্রবারে ৯ জিলহজ আমাদের বাংলাদেশে। হ্যাঁ, তাহলে আমরা দুইটা রোজাই রাখতে পারি। সৌদি আরবের সঙ্গে মিল রেখেও রাখতে পারি ৯ জিলহজের দিনেরটা, এবং আমাদের বাংলাদেশের সঙ্গে মিল রেখে রাখতে পারি আমাদের বাংলাদেশের ৯ জিলহজেরটা। তাহলে দুইটাই রাখলে আপনার সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি একটা রাখতে পারেন তাহলে ৯ জিলহজের রোজাটা রাখবেন। এখন বুঝবেন কেমনে যে ৯ জিলহজ কোন দিন, ৮ জিলহজ কোন দিন? আমি আরো সবচেয়ে সুন্দর করে বলে দিচ্ছি। এই যে ঈদ আসতেছে, ঈদ, কুরবানির ঈদ, ঈদের আগের দিনের সময়টাই, দিনটাই কিন্তু ৯ জিলহজ। ঈদ হয় ১০ জিলহজে। ৯ জিলহজ হচ্ছে ঈদের আগের দিন। কুরবানি ঈদের আগের দিনের ৯ জিলহজের রোজাটা রাখবেন। কুরবানির ঈদ হয় কয় তারিখে? জিলহজ মাসের ১০ তারিখে। তাহলে আগের দিনের, ঈদের আগের দিনে রোজাটা রাখবেন। যদি একটা রাখতে চান, বাংলাদেশের সঙ্গে বা আপনার দেশের সঙ্গে আপনি মিল রেখে ৯ জিলহজের ঈদের আগের দিনে একটি রোজা। আর দুইটি রাখতে চাইলে সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদের আগের ২ দিন রোজা রাখবেন। ঈদের আগে একদিন, এর আগে একদিন। এই ২০২৫ সালে এই বৃহস্পতিবারে একটা রোজা রাখবেন, আরাফার রোজা, এবং শুক্রবার একটা রাখবেন, যদি দুইটা রাখতে চান। এবং আপনার দেশের সঙ্গে যদি মিল রেখে রাখতে চান, ইন্ডিয়া, বাংলাদেশ, হ্যাঁ, ৯ জিলহজ যদি রাখতে চান তাহলে শুক্রবারে একটা রোজা রাখবেন ৯ জিলহজের, শনিবারে তো ঈদুল আজহা। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। একটা রাখলে রাখতে পারেন আপনার দেশের সঙ্গে মিল রেখে এবং সৌদি আরবের সঙ্গে মিল রেখে আপনার ইচ্ছা। দুইটা রাখলে দুটোই রাখতে পারেন, ৯ জিলহজ, ১০ জিলহজ, মানে সৌদি আরবের সঙ্গে মিল রেখে। আশা করি একটু প্যাচের একটা মাসআলা আর কি, এই জন্য বারবার বলতেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে একটা রাখলে ঈদের আগের দিন রাখবেন, দুইটা রাখলে ঈদের আগের ২ দিন রাখবেন, সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের সঙ্গে মিল রেখে। আচ্ছা, এই রোজার নিয়তরা কিভাবে করবে সেটা বলে দিচ্ছি। এই রোজার নিয়তরা আপনি এভাবে করবেন। আবারও বলে দিচ্ছি, দুইটা রোজার একটা রোজা রাখলেই চলবে। বাংলাদেশের সঙ্গে মিল রেখে রাখেন, সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, নিয়তরা কিভাবে করবেন? ভোর রাত্রে সেহরি খেয়ে আপনি নিয়তরা করবেন এইভাবে: আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। এটাই নিয়ত আপনার হয়ে গেল ইনশাআল্লাহ। তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলে দেব, আরাফার দিন বৃহস্পতিবারে জুন মাসের ৫ তারিখে আপনারা হজ না করেও সৌদি আরবের হাজী সাহেবরা কষ্ট করে হজ করে যেমন সওয়াব পায়, একেবারে 100 100 সওয়াব হজের আপনি পেয়ে যাবেন, আল্লাহ আপনাকে দিয়ে দিবে। এই জন্যে যে হজ করতে হবে না এমনটা কথা না, আপনার যেই ফরজিয়াত আছে হজের, এটা আদায় হবে না। মানে ধনী হলে কি হয়, হজ ফরজ হয় মানুষের উপরে, তাই না? আপনার ধন সম্পদ আছে কি সে আপনার উপরে হজ ফরজ, আপনি হজ করতে হবে। আর যে হজের সওয়াবটা আল্লাহ দিবে, হজ করলে যেমন সওয়াব হয় এমন সওয়াব দিবে, একেবারে 100 100 দিবে, একটু কম দিবে না। আপনার হজ করার সামর্থ্য থাকলে তো হজ করলেন, হজ করার পরেও আপনি চলে আসছেন, এখন তো আর হজ করছেন না, এখন এই আমলটা করবেন, ঘরে বৈশা হজ করার সওয়াব পাবেন। আর হজ করতে না পারলেও এই আমল করলে হজ করার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা, কোন আমলটি করলে হজ করার সওয়াব পাবেন এই আরাফার দিন 9 জিলহজ? শুনুন শুনুন, এই দিন কিন্তু আরাফার দিন, দোয়া কবুলের দিন, মনের আশা পূরণের দিন, রিজিক পাওয়ার দিন, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। আরাফার দিন কিভাবে ইবাদত করতে হবে আপনাকে জানতে হবে। আরাফার দিনের যে রাত্রি আসবে, সেই রাত্রিতে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলে আল্লাহ খুশি হয়ে যায়। তাহাজ্জুদের নামাজের সময় কিন্তু আল্লাহ প্রথম আসমানের মধ্যে সে ডাকতে থাকে। যদি পারেন জিলহজ মাসের এই 9 তারিখ যে আরাফার দিন আছে, ওই রাত্রিতে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। আচ্ছা, বাদ গেল। এখন মূল আমি আমলটার কথা বলে দিচ্ছি, হজের সওয়াব যে হয়ে যাবে। আপনি আরাফার দিন সকালে, এই যে বৃহস্পতিবার আসতেছে জুন মাসের 5 তারিখ সকালবেলা, বৃহস্পতিবারে ফজরের নামাজটা পড়বেন। বৃহস্পতিবারে আরাফার দিন কি, এ সামনের বৃহস্পতিবারে আরাফার দিন আপনি ফজরের নামাজটা আপনার ঘরের মধ্যে বা পুরুষরা যারা আছেন মসজিদের মধ্যে পড়বেন। এ ফজরের নামাজটা পড়ে আপনি সেই জায়গাতে বসে থাকবেন সূর্য ওঠার আগ পর্যন্ত, মানে সূর্য যখন উঠে যাবে, সূর্য ওঠার আগ পর্যন্ত সেই জায়গাতে আপনি বসে থাকবেন। মনে করেন যে এখন সূর্য উঠে কয়টা বাজে, অনেক জায়গায় তো মনে করেন যে সূর্য উঠলে দেখা যায় না কয়টা বাজে সূর্য উঠছে, বৃষ্টি, তারপর মেঘাচ্ছন্ন আকাশ, এই জন্য আপনি ঘড়ির টাইম জানলেই চলবে। যেমন এখন সূর্যোদয় হচ্ছে, সূর্যোদয় 5টা 10-এ, সূর্যোদয় কয়টায়? 5টা 10-এ। আপনি সূর্যোদয় 5টা 10-এ না, আপনি 6টা বাজে। কয়টা বাজে? আপনি 5টা 10-এ, 5:30টায়, 5টা 30-এ, 5:30টায় অথবা 6টায় বা 6:30টায় বা 7টায়, আপনি যখনই পারেন তখনই আপনি এই 2 ঘন্টার মধ্যে 5:30টায়ও পারেন, 5টা 30-এ আর কি, 5টা 30-এ পারেন, 6টায় পারেন, 6:30টায়, 7টায়, 7:30টায়, হ্যাঁ, আপনি এই টাইমের মধ্যে আপনি 4 রাকাত এশরাকের নামাজ পড়বেন। নিয়ম দুইটা আছে, একটা হচ্ছে ফজরের নামাজ পড়ে আপনি বসে থাকবেন, এটা সবচেয়ে বেশি ভালো। ফজরের নামাজটা পড়া বসে থাকবেন, এটা সবচেয়ে ভালো। ফজরের নামাজটা পড়া বসে কারোর সঙ্গে কথা বলবেন না, জিকির আজকার করবেন। তারপরে যখন 5:30 হয়ে যাবে, 5:30 বেজে যাবে, 5:30 যখন বেজে যাবে তখনই কিন্তু আপনি ওই এশরাকের নামাজ পড়বেন। এশরাকের নামাজ কত রাকাত? 4 রাকাত পড়বেন। আল্লাহর রসুল বলেছেন, আপনি যদি এই আরাফার দিনও যদি ফজরের নামাজটা পড়ার পর ওই জায়গাতে বসে থেকে জিকির আজকার করেন, সূর্য যখন উঠবে, অর্থাৎ 5:30 বাজে বর্তমানে ২০২৫ সালের এই জুন মাসের আরাফার দিন বৃহস্পতিবারে সূর্যোদয় হবে 5:10-এ, কিন্তু 20 মিনিট পরে নামাজ পড়া যায় 5:30-এ, 5:30টায় অথবা 6টায়, অথবা আপনার ইচ্ছা 6:30টায়, 7টা বাজে, 7:30 বাজে আগ পর্যন্ত আপনি 2 রাকাত 2 রাকাত 4 রাকাত ইশরাকের নামাজ যদি পড়তে পারেন, আল্লাহর নবীজি বলেছেন একটি পরিপূর্ণ বড় হজ করার সওয়াব। মক্কা মদিনায় গিয়ে হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করে কত কষ্ট করে দৌড়াইয়া তাওয়াফ করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কত কষ্ট করে তারা পরিশ্রম করে একটি হজের সওয়াব অর্জন করে হজ করে। আল্লাহর নবীজি বলেছেন, ঘরের মধ্যে থেকে থেকে আপনি এই 4 রাকাত ইশরাকের নামাজ পড়লে আল্লাহ আপনাকে পরিপূর্ণ একটি হজের সওয়াব দিবে, পাশাপাশি একটি ওমরা করলে যেমন সওয়াব, একটি ওমরার সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। তাহলে এই যে বৃহস্পতিবারে ফজরের নামাজটা পড়বেন, সামনের বৃহস্পতিবারে ফজরের নামাজটা পড়া ওই জায়গাতে বসে থাকবেন, যখন 5:30 অথবা 6টা বাজে যাইব, 5:30, 5:30 থেকে শুরু করতে পারেন নামাজ। 5:30 অথবা 6:30 অথবা 7টা, আপনার ইচ্ছা। আপনি তখন 2 রাকাত করে 4 রাকাত ইশরাকের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। ইশরাকের নামাজের নিয়তটা বলে দেব, তারপর আরেকটি মাসআলা বলছি। আপনি যদি ওই জায়গাতে বসে বসে জিকির করতে একটু কষ্ট হইয়া যায়, ফজর নামাজ পড়ছি, এখন ঘরের কাজকর্ম আছে, কাজ করতে হয়, তাহলে কোনো সমস্যা নাই। আপনি ফজর নামাজ পড়া ঘরের কাজকর্ম করলেন, তখন ফ্রি হইয়া 6টা বাজে অথবা 6:30টায় অথবা 7টা বাজে অথবা 7:30টায় আপনি 2 রাকাত করে 4 রাকাত নামাজ আপনার কাজমাজ করে আপনি ফাঁকে দিয়ে পড়ে ফেললেন ইনশাআল্লাহ। তাহলেও আপনি একটি বড় হজের সওয়াব পাবেন, একটি উমরা হজের সওয়াব পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনার যেভাবে সুবিধা হয় সেভাবেই পড়বেন। আমি যেটা ভালো মনে করি, ওই ফজরের নামাজ পড়লে পড়ে সারলে 15-20 মিনিট বসে থাকলে একেবারে এশরাকের নামাজটা পড়ে ফেললে সবচেয়ে ভালো মনে করি আমি। যেহেতু ফজরের নামাজের পরে বেশিক্ষণ সময় থাকে না, যেমন ফজরের নামাজটা পড়তে পড়তে আপনার 5টা বাজে গেল, 5টা বাজে গেলে আর আধা ঘন্টা, 15-20 মিনিট আধা ঘন্টা আপনি বসে থাকলেন, হ্যাঁ 5টা, 5:30 বাজে, 5:30 থেকে নামাজটা পড়ন যায় 7:30টার আগ পর্যন্ত, হ্যাঁ 7:30 8টার আগ পর্যন্ত নামাজটা পড়া যায়। আপনি ফজর নামাজটা পড়ে বসে রইলেন, ঘড়ির টাইম দেখা 5:30 অথবা 6টা, যতটা বাজে পারেন 5:30টাতেই পড়ন যায়, 5:30 বা 6টা বাজে আপনার উঠা নামাজটা পড়ে ফেললেন। এটা সবচেয়ে বেশি উত্তম এবং হাদিসের মধ্যে এটাই এসেছে। এবং ওইখানে যে বসে থাকবেন কারোর সঙ্গে দুনিয়াবি কথাবার্তা বলবেন না এবং আপনি অযথা কোনো কাজ করবেন না, বসে বসে জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, না হয় দুরূদ শরীফ পড়বেন, না হয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। আর যদি সমস্যা হয়ে যায় তাহলে অন্য কাজের ফাঁকেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। এখন বলবো, এই আরাফার দিন বৃহস্পতিবারে আপনি সারা দিন সুন্দর করে আবাদত করবেন। আপনি যে এশরাকের নামাজ 2 রাকাত করে 4 রাকাত পড়বেন, যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলবেন, আবার 2 রাকাত পড়ে সালাম ফিরাবেন। নিয়তটা কিভাবে করবেন শুনুন। এশরাকের নামাজের সকালে হজের সওয়াব পাওয়ার জন্যে আপনি বলবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত এশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত এশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার।
এভাবে 2 রাকাত নামাজ পড়বেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। সূরা ফাতিহার পরে 2 রাকাত পড়ে সালাম ফিরে আরো 2 রাকাত পড়বেন, তারপর সালাম ফিরিয়ে এরপর আপনি মুনাজাত করবেন ইনশাআল্লাহ। এবং এই আরাফার দিন বৃহস্পতিবারে বেশি বেশি করে আপনি জিকির করবেন সারাদিন, এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, বেশি বেশি মাপ চাইবেন। এই দিন আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, এবং বেশি বেশি দোয়া পাঠ করবেন। সুবহানাল্লাহ 100 বার পড়বেন, আলহামদুলিল্লাহ 100 বার পড়বেন, আল্লাহু আকবার 100 বার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন, এবং দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়বেন। যত জিকির আছে সব জিকির পড়বেন। যদি পারেন এই দোয়াটাও পড়বেন আরাফার দিনের রোজা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটাও পড়বেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করবেন। তাহলে আশা করি খুব সুন্দর করে আরাফার দিনে রোজাটা কিভাবে রাখবেন, কয়টা রাখবেন, এবং নামাজটা কিভাবে পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে এশরাকের নামাজটা পড়লে পরিপূর্ণ হজের সওয়াব পেয়ে যাবেন, হজ না করেও। আশা করি বোঝাইতে পেরেছি। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, কথা একটু বেশি বলতে হয় বোঝানোর জন্যে, যাতে করে সবাই বোঝে। কারণ অনেকে ভিডিও করে কিছুই বোঝে না। সমস্যাকে জীবনে কত সময় তো নষ্ট করেন গান বাজনা শুইনা। একটা কথা শুইনা বুঝে আমল করলে আমলটা কবুল হয়, আমলটা হয়। আপনি বইলা দিলাম, চলে গেলাম, বইলা দিয়া কোনো কিছুই বললাম না। আমি এক ভিডিও দেখেছি, একজন বলেছে জাদুটোনা মানে কাটা হয়, এই এই কাজ করলে জাদুটোনা কাটা হয়, আপনি এভাবে গোসল করবেন, এই সেই জাদুটোনা কাইটা যায়। হ্যাঁ, গোসল মানে এই কথাটা বলে না কোন সূরাগুলো দিয়া পানিটা পড়াইতে হয়, পানিটা পড়াই তো গোসলটা করতে হয়। সে বলছে জাদুটোনা কাটার আয়াতগুলো পড়া পানিটা পড়াইতে হবে, তারপরে গোসলটা করতে হবে। ওই কোন আয়াত দিয়ে পড়তে হবে, ওই পানিটা পড়াইতে হবে, জাদুটোনা কাটার পানি পড়াটা, তারপরে গোসল করতে হবে, সেটা বলে না। মানে ভিডিও বানায়, অর্ধেক কথা বোঝা যায়, অর্ধেক কথা বোঝা যায় না। এভাবে আপনাদের সময়গুলো নষ্ট করে। তাই কথা যদি একটু বেশি হয়, আমলটা শিখতে পারেন, বুঝতে পারেন সুন্দরভাবে, এটা আপনাদের জন্য ভালো হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক। এই 2025 সালের আরাফার দিন আল্লাহ আপনাদের জীবনকে একেবারে নতুন করে শুরু করার, যে জীবনের মধ্যে কোনো গুনাহ থাকবে না, কোনো হিংসা অহংকার থাকবে না, আল্লাহর জন্য যাতে আমরা বাকি জীবনটাকে উৎসর্গ করতে পারি, আল্লাহর পথে চলতে পারি, বিপদ আপদ থেকে আল্লাহ আমাদেরকে উদ্ধার করুক, শত্রু থেকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।